নটর ডেম কলেজ আসলে কেন সেরা? এই প্রশ্নের এক একজন এক এক রকম উত্তর দিয়ে থাকে। কেউ বলে নটর ডেম কলেজে পড়াশোনা বেস্ট হয়ে থাকে, কেউ কেউ বলে থাকে নটর ডেম কলেজ তোমাকে অ্যাডমিশনের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে রাখবে। এর বাইরেও আসলে কিছু উত্তর আছে যেগুলোর জন্য আসলে নটর ডেম কলেজ সেরাদের মধ্যে সেরা। তুমি যখন পড়ালেখা শেষ করে, অর্থাৎ কলেজের পড়াশোনা শেষ করে বিশ্ববিদ্যালয় পেরিয়ে চাকরির ক্ষেত্রে যাবে, তখন তোমার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো হচ্ছে বিভিন্ন রকম স্কিল, অর্থাৎ তোমার যেই ম্যানেজমেন্ট স্কিল, কমিউনিকেশন স্কিল এবং অন্যান্য লিডারশিপ পাওয়ার হোক বা IT related যেই সফট স্কিলসগুলো আছে, এগুলোর উপরে ভিত্তি করে কিন্তু তোমাকে চাকরিতে নেওয়া হয় বা অ্যাপয়েন্টেড করা হয়। এর জন্য সবথেকে জরুরি যে বিষয়গুলো সেগুলো হচ্ছে তোমার ছোটোবেলা থেকে ক্লাব অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকা, এবং এই ক্লাব অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশের মধ্যে বেস্ট কলেজ হচ্ছে নটর ডেম কলেজ। আমি ফাহাদ হোসাইন, আমি নটর ডেম ডিবেটিং ক্লাবের একজন ডিবেটার ছিলাম, এর সাথে আমি নটর ডেম ডিবেটিং ক্লাবের ট্রেজারার ছিলাম, এবং এর আলোকে তুলে ধরবো আসলে নটর ডেম কলেজ কেন তোমাকে পড়ালেখার পাশাপাশি আরও কিছু যোগ্যতা দেয় যেগুলো আসলে তোমার ব্যক্তিগত জীবনে শুধু পড়ালেখা নয় বরং পড়ালেখার পাশাপাশি আর পাঁচজন থেকে তোমাকে কীভাবে আলাদা করে তোলে। ক্লাব অ্যাক্টিভিটিস হলো আসলে এমন অ্যাক্টিভিটিস যেটা আসলে তোমাকে শুধুমাত্র পড়ালেখা নয় বরং পড়ালেখার বাইরে গিয়ে কীভাবে বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ রক্ষা করতে হয়, কীভাবে পড়ালেখার পাশাপাশি অন্যান্য বিষয়গুলো ব্যালেন্স করতে হয়, কীভাবে কোনো একটা প্রতিকূল সময়ের মধ্যেও তুমি অন্য হতাশা কাটিয়েও অথবা অন্য সমস্যা কাটিয়েও তুমি পড়ালেখায় ফোকাস করতে পারো, এবং কীভাবে কিছু মানুষ জড়ো করে তাদের দিয়ে কাজ করিয়ে নিতে হয়, এই যে যেই সমস্তগুলো স্কিলসগুলো, এই স্কিলসগুলো আসলে তোমাকে ক্লাব অ্যাক্টিভিটিস শিখিয়ে থাকে। এবং নটর ডেম কলেজ এই জন্যই বেস্ট অথবা সেরাদের সেরা যে নটর ডেম কলেজে বর্তমানে পঁচিশটি ক্লাব আছে, এবং এখানে ক্লাবের এত বেশি ভ্যারাইটি যেখানে তোমার তুমি সায়েন্স ক্লাব পাবে, ডিবেটিং ক্লাব পাবে, তুমি কমিউনিকেশন ক্লাব পাবে, তুমি চেস ক্লাব অর্থাৎ দাবা ক্লাব পাবে, তুমি যোগা ক্লাব পাবে, তুমি রোভার ক্লাব আছে। এছাড়াও আসলে নাম বলতে গেলে শেষ হবে না, একটা আছে লেখক কুঞ্জ, যেখানে আসলে তোমাকে লেখক হতে হলে কিভাবে লিখতে হয়, কিভাবে একটি বিজ্ঞানের আর্টিকেল লিখতে হয়, কিভাবে একটি পত্রিকায় লিখতে হয়, পাশাপাশি কিভাবে একটি বই ছাপানোর কাজে এগিয়ে যেতে হয়, কমিউনিকেশন করতে হয়, এগুলো তোমাকে শেখানো হবে হাতে কলমে। এবং নটর ডেম কলেজে যখন তুমি পড়বে, তুমি হয়তো অন্যান্য কলেজে গেলেও দেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষক তোমাকে তোমার ক্লাসের পড়াগুলো, তোমার বইয়ের পড়াগুলো হয়তো বুঝিয়ে দিতে পারবেন, আমরা সেটা বিশ্বাস করি। কিন্তু নটর ডেম কলেজ যেটা তোমাকে ইউনিকভাবে দেবে, অর্থাৎ যেটা অন্য সবাই সমভাবে দিতে পারবে না, সেটা হচ্ছে এই ক্লাব অ্যাক্টিভিটিস। কেননা নটর ডেম কলেজের ক্লাস হয় পাঁচ দিন অনেক আগে থেকে, বর্তমানে তো অন্যান্য সব স্কুল কলেজও শুক্র শনি ছুটি, নটর ডেম কলেজের প্রাচীন ঐতিহ্য শুক্র শনি ছুটি থাকে, এবং এই দুই দিন আসলে ছাত্ররা দেশ দেশের বিভিন্ন প্রান্তর থেকে আসা ছাত্ররা তারা কিন্তু আসলে বসে থাকে না বা শুধুমাত্র পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে না, বরং এই দুই দিন তারা যা যারা যেই ক্লাবের সাথে সংযুক্ত আছে সেই ক্লাবের বিভিন্ন সময় বিভিন্ন ফেস্ট হয়, এবং ঢাকার মধ্যেকার সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তের অনেক স্কুল কলেজ এই ফেস্টগুলোতে অংশগ্রহণ করে, এবং এখানে নানা রকম ক্যারিয়ার রিলেটেড তোমার যে স্কিলসগুলো আছে সেই স্কিলসগুলো ডেভেলপমেন্টের জন্য নানা রকম কাজ করা হয়। এবং ওই দুই দিন তোমার যেই বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে যায় ছাত্ররা, সেটা আসলে তোমার ব্যক্তিগত জীবনকে অনেক এগিয়ে দেয়। এরকমভাবে যদি বলতে চাই, ধরো ডিবেটিং ক্লাবের কথা বলতে চাই, আমি ডিবেটিং ক্লাবে ছিলাম। ডিবেটিং ক্লাব যখন একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, সেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ডিবেটাররা আসে, ডিবেট করে এবং জাতীয়ভাবে বিজয়ী যারা হয় তাদেরকে পুরস্কৃত করা হয়। সায়েন্স ক্লাবের কথা যদি বলি, সেখানে সায়েন্স ম্যাগাজিন থাকতে পারে, সেখানে সায়েন্স প্রজেক্ট থাকতে পারে। এই যে যে প্রতিভা তুলে ধরার সুযোগ, শুধুমাত্র এমন নয় যে তুমি হচ্ছে ম্যানেজমেন্ট স্কিলসগুলো শিখবা, বরং তুমি যেই নিজের প্রতিভা তুলে ধরার সুযোগ, অর্থাৎ তুমি যদি ক্লাসের সবথেকে ভালো স্টুডেন্টটা নাও হয়ে থাকো, তোমার যদি পড়াশোনার পাশাপাশি আরও কিছু গুণ থেকে থাকে, তুমি যদি মাইক্রোসফট ওয়ার্ড বা মাইক্রোসফট এক্সেল একটু ভালো হয়ে থাকো, তুমি যদি ভিডিও এডিটিংয়ে ভালো হয়ে থাকো, তুমি যদি কমিউনিকেশন একটু ভালো হয়ে থাকো, তুমি যদি লিডারশিপ পাওয়ার দিতে লিডারশিপ পাওয়ার তোমার ভালো থাকে, লিডারশিপ তোমার কাছে একটা প্যাশনের বিষয় হয়, তাহলে আসলে নটর ডেম সেটা তোমাকে দিবে। অর্থাৎ তোমাকে কেবলমাত্র একাডেমিকের ভিত্তিতে তোমাকে ভালো ছাত্র খারাপ ছাত্র ট্যাগ লাগিয়ে দেবে এরকমটি কখনো নটর ডেম নয়। এবং এই জন্যই নটরডেমের সব ছাত্রকে সমান চোখে দেখা হয়। এবং দিন শেষে যখন আসলে অ্যাডমিশন হয়, দেখা যায় যে যেই ছাত্ররা এই ক্লাব অ্যাক্টিভিটিসগুলোর সাথে যুক্ত ছিল তাদেরকে অনেক সময় অনেকে ভাবে হয়তো তারা ভালো পড়ালেখা করছে না, বা তারা হয়তো পিছিয়ে যাচ্ছে, বা তারা হয়তো গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে পড়ালেখার সাথে একটা, কিন্তু দেখা যায় যে তাদের রেজাল্টগুলো আসলে বরং আরও বেশি ভালো। এর কারণটা কি? এর কারণ হলো তারা আসলে জীবনের সামনের দিনগুলোতে তোমাকে যেটা ফেস করতে হবে, অর্থাৎ শুধুমাত্র এককেন্দ্রিক জীবন না, তুমি যখন আর একটু বড় হবা তখন তোমার দেখবা যে শুধুমাত্র পড়ালেখা বা একটা দায়িত্ব তোমার উপরে নয়, তোমার উপরে অনেকগুলো দায়িত্ব। এই যে অনেকগুলো দায়িত্ব একই সাথে পাশাপাশি সামলানো, এই অভিজ্ঞতাটা আসলে নটর ডেম কলেজের ক্লাবগুলো দিয়ে থাকে তোমাকে। তাই তুমি যদি শুধুমাত্র পড়ালেখা করা একজন ছাত্র না হয়ে থাকো, শুধুমাত্র পড়ালেখা করা ছাত্র হয়ে থাকলেও সমস্যা নেই, তবে যদি তুমি নিজেকে আরও মেলে ধরতে চাও, তুমি যদি নিজেকে আরও প্রকাশিত করতে চাও, নিজের স্কিলগুলো আরও ডেভেলপ করতে চাও, তোমার জন্য হবে নটর ডেম কলেজ একটি বেস্ট কলেজ। এবং এখানে এসে তুমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করবে সেটি হয়ে থাকবে তোমার আজীবনের পাথেয়। ধন্যবাদ।